এ যেন দিনে দুপুরে ডাকাতি। এতদিন মিলছিল না ১০০ দিনের বকেয়া অর্থ। অভিযোগ, এবার সেই অর্থ যখন মিলতে শুরু করেছে তখন সেখান থেকেই কাটমানি দিতে হচ্ছে সুপারভাইজারদের। মালদার মানিকচকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের শেখপুরা এলাকার ঘটনা চাঞ্চল্য ফেলে দিয়েছে।
আমার 2900 টাকা ঢুকেছে, তো 2000 টাকা নিয়ে নিয়েছে আর 900 টাকা দিয়েছে আমাকে।
কে?
আলিম নিয়েছে।
আলিমটাকে? আলিমটাকে?
ও আমার গ্রামে আছে।
কি করে ও?
সুপারভাইজার আছে।
কত কত টাকা পেয়েছিলেন?
2800।
কত টাকা?
800 দিছে, 2000 লেলিছে।
কে নিয়েছে?
আলিম।
আলিম কে?
আছে আমার বাড়িতে।
কি করে ও?
ওই
সুপারভাইজার। সুপারভাইজার।
সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে প্রশাসনিক সভা থেকে দলীয় নেতৃত্বকে চরম হুঁশিয়ারি দিয়েছেন। তৃণমূল নেত্রীর সাফ কথা, জনগণের সঙ্গে বঞ্চনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ওই একই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, রাজ্য সরকারের উদ্যোগে ১০০ দিনের বকেয়া অর্থ মেটানো হচ্ছে, সকলেই ২ থেকে ৩ দিনের মধ্যে অর্থ ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও যাবেন। অভিযোগ, তখন কে জানতো এই অর্থ থেকে কাটমানি নেওয়ার জন্য ওত পেতে রয়েছে সুপারভাইজারদের দল। যদিও মানিকচক পঞ্চায়েত সমিতির সভাধিপতির দাবি, অভিযোগের কোনো প্রমাণ নেই।
অভিযোগ জানাচ্ছে, কিন্তু ওদের কাছে কোনো প্রমাণ নেই। ওরা বলছে যে আমাদের কাছ থেকে কেউ একজন টাকা নিয়ে নিচ্ছে, চেয়ে নিচ্ছে। তো কে আছে নামটা বলা হোক, কিন্তু বলছে না। যদি করবে প্রপারলি অভিযোগ করুক, আমি তদন্ত করে দেখবো, পুরোটা খতিয়ে দেখবো।
রাজনৈতিকভাবে তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে বিজেপি।
তাদের অ্যাকাউন্টের টাকা জোর করে সহি করিয়ে দিয়ে 2000 ঢুকছে, 500 টাকার দিয়ে তাদেরকে 1500 টাকায় আত্মসাৎ করছে। তৃণমূলের প্রধান মেম্বার থেকে শুরু করে বড় বড় নেতার জড়িত আছে। অর্থাৎ গোটা পশ্চিমবাংলা জুড়ে 100 দিনের টাকায় কাজ না করে সাধারণ মানুষকে হয়রানি থেকে শুরু করে তাদের আত্মসাৎ করা হচ্ছে টাকাগুলো।
১০০ দিনের বকেয়া নিয়ে এক বছরেরও বেশি সময় ধরে রাজনৈতিক চাপানোতর চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এবং পরে রাজভবনের সামনে ধর্নায় বসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বকেয়া নিয়ে দরবার করেছেন। চলতি বছরের শুরুতে কলকাতার রাজপথে ধর্নাতেও বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেহ নেই, বকেয়া অর্থে কাটমানি বিতর্ক লোকসভা নির্বাচনের ইস্যুতে উত্তেজনার বহর বাড়াতে পারে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.